তোমার এলমে যদি জানা থাকে না এগুলো ঠিক হবে না এদের আন্দা বাচ্চা পর্যন্ত ধ্বংস করে দাও একেবারে যদি আবু সেলের মতো অন্তর হয়ে যায় আল্লাহ তাদের তুলে নাও শ্রদ্ধাভাজন বড় ভাই আপনাদের এলাকার সন্তান জানাব আল আমিন হায়াতের তাজ্জে বাসি হাতে করলিয়া কামনা করছি তার আমন্ত্রণে এসে কুষ্টিয়া থেকে কমিল্লারে মাটি পর্যন্ত কারিমের দাওয়াত নিয়ে মিশন নিয়ে এসেছিলাম বাস্তবতা এবং পারিপার্শ্বিক কারণে আমরা মনাজাতের মাধ্যমে শেষ করতে হচ্ছে অবস্থা আমাদের অনুকূলে আসবে ইনশাল্লাহ আবার ময়দানে আমরা ফিরে কথা বলব আবেগ দিয়ে চলে না ভাই আন্দাজে চিল্লা কোন কারণে আপনার পেছনে কিছু আছে জানিয়েছেন হে নবী ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেগুলো কাজে লাগায় ওইটা উলটিয়ে আপনি ইসলামের পক্ষে কাজে লাগাবেন আজ ওরা ইসলাম ধ্বংস করার জন্য ওদের সন্তানগুলোকে কাজে লাগাচ্ছে আলামিন ভাইয়ের এই ছোট্ট সন্তানের মতো আমরাও সন্তান তৈরি করে ইসলামের পক্ষে কাজে লাগাব ছেলেটা বলছিলেন কোরআন করতের দিন করান যারা তাদেরকে আল্লাহ পাক ডাক দিবেন বলবেন ওঠো এ করা কামা কুঙ্ তোরত্তিল ও ফিৎ দুনিয়া দুনিয়ায় যেভাবে পড়তে ওইভাবে পড়ো আয়াতিং উহা পড়তে পড়তে যেখানে শেষ হবে ওই জায়গায় তোমার স্থান সুতরাং এখানে আজকের এই ছোট্ট বাচ্চার বক্তব্য থেকে নভিজির এই হাদিস থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আমরা যারা করান জানি না অবশ্যই মরণের আগে আমরা করান পড়ে শিখে মরতে চাই যে যে কয়টা আয়াত মুখস্ত করবে আমল করবে কি আমাদের দিন ওই কয়তলা বিল্ডিংয়ের সে মালিক হবে আমি হাফেজে করান ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আমার মুখস্থ আছে আমি যদি আমল করতে পারি এই আয়াতগুলোর উপরে কেয়ামতের আমার বিল্ডিং হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিশিষ্ট আপনার দুইটা আয়াত মুখস্থ নেই আপনি বোঝেনও না আন্দাজে লাফাচ্ছেন কেয়ামতের দিন আপনার তো আফসোস লাগবে ওই জন্য আফসোস যেন করা না লাগে আর দনিয়া বাসরা তোলা আখেরায় দনিয়া আখেরাতের থেকে যতটুকু হায়াত পাচ্ছে কমপ্লিট করে নিয়ে যান কেউ কারো বোঝা বহন করবে না তাজিরু তুম করা আমি মোসাফির অসুস্থ এবং মাজলুম অবস্থায় আছি আপনারা জানেন কথা বলা আমার অধিকার ছিল তো আমাকে কথা বলতে দেওয়া হচ্ছে না এটা আমার উপরে জুলুম করা হচ্ছে যারা জুলুম করছে তারা জালিম আর আমি আমি তাল নবী বলেন দুনিয়ার মানুষেরা মজলুমের বরদুয়া থেকে নিজেকে রাখো ফাইন হা লাইসা বাইনা হুয়া বাইনাল কারণ মজলুমের বরদুয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না আমরা সারা জীবন শনি যে পর্দা দেওয়া হয় আলো থেকে বাঁচার জন্যে আর আল্লাহ নিজেকেই পর্দার ভেতরে রাখবেন তাও আলোর পর্দা নূরের পর্দা মানে কি আলো আলোর আবার পর্দা হয় এখানে একটা সিগনিফিকেন্স আছে আমরা যেহেতু আজকে তাপসির মাহফিল না আমরা ওদিকে যেতেও পারছি না আমি একটা সুন্দর আলোচনা আজকে সাজিয়েছিলাম হজরতুল আল সাল্লাম সাতটা মিশন নিয়ে দুনিয়ায় তার উম্মদদেরকে দাওয়াত দিতেন আমিও শুরু করব মনে করলাম তার উন্মতের ভেতরে প্রথম এই সমস্যা ছিল আসমানি আওয়াজ পেলেই তারা দৌড় দিত কানে হাত দিত মুখ ঢেকে রাখত পালিয়ে পালিয়ে বেড়াতো আজ আমাদের জাতির অবস্থা ঠিক এরকমই এই জন্য সে থেকে আমি তাফসির করার জন্যে মনস্থ করেছিলাম আমাদের এখানে প্রশাসনিক দায়িত্বে যারা আছেন অন্যান্য ভাই যারা আছেন তাদের দিকে তাকিয়ে সম্মান দেখি আমরা আলামিন ভাইয়ের দিকে তাকিয়ে শেষ করছে আগামীতে আসবো ইনশাল্লাহ উনি বলেছে আগামীতে নিয়ে আসবেন ওটা রাতের বেলা অনুষ্ঠান করবো ইনশাল্লা আল্লাহ মামিন হরব্বানা জলামান ফোসানা বাইল্লাম তাপফির ল না তর হ্মালা না কোন্নাল খজিরি এ বিশাল আসমানের মালিক বিস্তীর্ণ জমিনের মালিক তোমার এত বড় বড় সৃষ্টির তুলনায় আমাদের এই এই হাত হাত দুইটা বড় ছোট ছোট দুটি প্রাণ শুনতে সে কুমিল্লার এই ময়দানে আমরা তুলে ধরেছি জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে আজকের এই দৃশ্যের দিকে তাকিয়ে মাফ করে থা তোমার নবী জানিয়েছে পৃথিবীতে মাসলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হতে সেকেন্ড সময় লাগে না বর দোয়া করি না হয়তো যারা বাধা দিয়েছে না বুঝে বাধা দিয়েছে তাদের হেদায়ত নজিব করো তোমার একেবারে যদি আবু জাহেলের মতো অন্তর হয়ে যায় আল্লাহ তাদের তুলে নাও এই ক্যান্সার গুলো থেকে তুমি বাংলাদেশের মুসলমানদেরকে বাঁচাও মানুষগুলো সজ্ঞানে এই অনুষ্ঠান বন্ধ করে দেয় আল্লাহ ওদের কপালে আমরা জানি হেদায়ত নেই আবু জেহেলকে তুমি হেদায়ত দাও এই কারণে আজ যারা আবু না আবুজে অবস্থায় আছে আল্লাহ তোমার কাছে মোসাফির অবস্থায় বলছি মাজলুম অবস্থায় বলছি অসুস্থ অবস্থায় বলছি তুমি তাদের মাফ করো ক্ষমা করো হেদায়ত দাও তোমার এলমে যদি জানা থাকে না এগুলো ঠিক হবে না এদের আন্দা বাচ্চা পর্যন্ত ধ্বংস করে দাও তো নহন করেছিলেন আমি ও দোয়াটাও পড়ছিলাম রবিলা তাদুদা ওয়ান তায়ুল ওয়ারিস এল না তুমি আমাদেরকে একেবারে ওয়ারিস ছাড়া দুনিয়ায় একা একা ছেড়ে যেও না আমাদের উত্তম ওয়ারিস তুমি হয়ে যাও মেনাল কাফের না দাজার হজরত শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে বরদোয়া দিয়েছিলেন যারা আমার এই দাওয়াতে বাধা দিল আল্লাহ তুমি তাদের আন্ডা বাচ্চা পর্যন্ত ধ্বংস করে দাও হজরতের নোহ নবির দোয়াটা আমিও করছি আল্লাহ এত কষ্ট করে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত প্রায় সাড়ে তিনশো কিলোমিটার পথ আমি অতিক্রম করে এসেছি কোরআন শোনানোর ব্যবস্থাও তোমার বান্দা আলামিন সুন্দর আয়োজনে দিয়েছিল এলাকার মানুষ যেন এসেছিল তোমার কালাম শুনতে যাদের দ্বারা এটা বন্ধ হয়ে গেল আল্লাহ তাদের আন্ডা বাচ্চা পর্যন্ত তোমার নজরে তুমি রাখো মাহফিলের সম্মানিত সভাপতিকে কবুল করো প্রধান অতিথিকে কবুল করো যে ছোট্ট বাচ্চাটা হাদিস পড়ছিল আল্লাহ তোমার এই গোলামকে তুমি অমরের মতো বানিয়ে দাও শ্রদ্ধা বাজন ভাই আলামিনের মা বাবাকে ক্ষমা করে দাও তার স্ত্রীকে মাফ করে দাও তার স্ত্রীর গর্ভে তুমি আল্লাহ সন্তান পয়দা করো মা বোনেরা আড়ালে বসে আছে খাদিজার মতো আইসার মতো বানিয়ে দাও শ্রোতা তৈরি করে কোরআনের অনুষ্ঠান যারা বন্ধ করে দেয় আল্লাহ তুমি মেহের বাণী করে বিশেষ নজরে তাদেরকে দেখো কখন মরণ চলে আসে জানি না মরতে আমাদের দুঃখ নেই কিন্তু আমরা শাহাদতের মরণ চাই আল্লাহ আলুকা শাহাদ তোর হাবিব জানিয়েছে কোরআনের ওই অনুষ্ঠানে কেউ যদি এক ফোটা চোখের পানি ফেলে অনুষ্ঠান কবল হয়ে যায় মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন আল্লাহ তুমি আরো থেকে তাকাও কত আলে কাঁদতেছে কত দাড়ি পাকা মরুবি কাঁদে কত মা বোনেরা বসে বসে কাঁদছে এক ফোটা চোখের পানি যার বের হয়েছে আল্লাহ তাকে মাফ করে দাও এ বাড়িটার উপরে তোমার রহমত নাজিল করো আসমান জমিনের বালা মুসিবত থেকে হেফাজত করো রব্বুল আলামিন আমাদের মনের যে যায়ে যাশা আছে তুমি মেহেরবানি করে পূর্ণ করে দাও যতদিন জীবিত রাখো আল্লাহ ইমান ইসলামের উপরে ঠিকে থাকার মতো তাওফিক দাও এদেশের দায়িত্বে যারা আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যত মানুষ দায়িত্ব পালন করছে সত তার সাথে পালন করার তাও ফিকদার বঙ্গ বন্ধু শেখ মুজিবুর রহমান থেকে যত মানুষ কবরে আছে আল্লাহ তাদেরকে কবরে ক্ষমা করে দাও এই জেলার ডিসি এসপি টিও নওসি পুলিশ সদস্য ভাইরা আজকে যারা কোরআনের অনুষ্ঠানে এসেছে নিজেদের মা বাবা আত্মীয় স্বজন ছেড়ে যারা সারা দেশের দায়িত্বে বিভিন্ন আনাচে কানাচে পালন করে প্রশাসনের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ শেষ কথা বলি আবার যারা না বুঝে অথবা বুঝে কোরআনের এই সুন্দর বাগানটা নষ্ট করে দিল আল্লাহ তাদের হেদায়েত যদি সত্যিই তোমার এলমে জানা থাকে না এগুলো আর ভালো হবে না আল্লাহ তুমি তাড়াতাড়ি তাদেরকে তুলে নাও আর আকাল্লা হোলা নাওয়ালা কম ফিল করান এলাসিম শেষদাহ অবস্থায় যখন থাকে তখন আজরাইলকে পাঠিয়ে দিও এলাকায় মাটির নিচে কত মানুষ ঘমে আছে হাজার হাজার মন মাটি নিয়ে বকে তাদের সবাইকে করা নিরিচ্ছতে মাফ করে দাও তোমার হাবিব জানিয়েছে এলাকায় যদি করার অনুষ্ঠান চালু হয় চল্লিশ দিন পর্যন্ত নাকি এলাকার খবরের আসা মাফ হয়ে যায় আজকের এই কোরআনের পবিত্র অনুষ্ঠানের হসে এলাকার খবরকে কিয়ামত পর্যন্ত ক্ষমা করে দাও মাহফিলের প্রধান অতিথি হাজার হাজার আলেমের উস্তাদ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আইলা আলেমদের মাথার আল্লাহ আল্লা কামাল উদ্দিন সাফরি তাকে সুস্থতা দান করুন তিনি অসুস্থ আছে দেখলাম মেহরবানি করে নসিব করে দাও যত আলেম মসলুম অবস্থায় আছে তাদেরকে তুমি মেহরবানি করে ময়দানে নিয়ে এসে দাও আগামীতে এই অনুষ্ঠানটা করানের প্রচারের জন্যে প্রকাশের জন্যে আরো বিশাল আকারে খবর করো এই বিশ্বাস নিয়ে আমরা হাত নামাচ্ছি আমরা যা বলেছি তুমি শুনেছ এবং দয়া করে কবল করেছ আল্লাহ তার উদ্দানা খাইবে আল্লাহ তার উদ্দানা খাইবে আল্লাহ তার উদ্দানা খাইবে একেবারে খালি হাতে ফেরত দিও না একেবারে খালি হাতে ফেরত দিও তোমার নামের ইজ্জতে আমাদেরকে মাফ করে দাও যখন আসরা আমাদের কাছে পাঠাবে আমাদের এই জবান দিয়ে যেন শেষ কথা এটা হয় এক মিনিট শোনেন আমার কথা তো বলা হলো না আমি দুইটা বই লিখেছিলাম একটা নারীর জন্য একটা পুরুষের জন্যে ওই যে ওনার বাড়ির সামনে আমার গাড়ি আছে সাদা গাড়ি ওখান থেকে যাওয়ার সময় নিয়ে স্ত্রীকে দেবেন আর স্ত্রীর স্বামীকে দেবেন ওটা পারিবারিক জীবনে কাজে লাগবে নিয়ে যান যাওয়ার সময় অবশ্যই এটা নিয়ে যাবেন তো হলো না আগামীতে কথা বলছো আলামিন ভাইয়ের বাড়ির সামনে আমার গাড়ি আছে সাদা গাড়ি ওখানে ড্রাইভার আছে ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবেন পুরুষের জন্য পুরুষেরটা মহিলাদের জন্য মহিলাদেরটা অবশ্যই নিয়ে যাবেন কাজে লাগবে